সবাইকে বলো আসসালামু আলাইকুম বলো। হ্যালো হ্যালো হ্যালো, এটা কাদের মোরগ?
আমাদের।
হ্যাঁ, কি করতে হবে মোরগটা বলো তো?
জবাই করতে হবে, তারপর রান্না করতে হবে।
তারপর হ্যাঁ রান্না করতে হবে। মুখে হাত দিচ্ছ কেন? দিয়ে কি করতে হবে বলো? রান্না করে
রান্না করে খেতে হয়।
কে খাবে?
আমি।
তুমি খাবে? কেমন করে খাবো বলো তো? মোরগটার মাথায় কি কালার দেখো তো আলো?
Red colour,
Red colour. Red colour কি ওটা ঝুটি? আর তোমার কি কালার ঝুটি? Black colour.
Red colour.
Black কালারের ঝুটি। মোরগ কি করে ঝুটি নাড়াই
জানি না।
জানি না। চলো জবাই করে নিয়ে আসি আমরা, ঠিক আছে?
হবে।
তারপর কি করতে হবে? চিকেন রান্না করতে হবে।
চলো বাবা, আমরা ঈদগাহ ওখানে জবাই করব।
তাই বলো কি করতে হবে মগে করে?
মুখে করে পানি নিয়ে যায়, তারপর হলো মরগ নিয়ে যায়, তারপর হলো মোরগটা জবাই করা যাবে।
তাই তুমি সব বোঝো? ঠিক আছে, তাহলে আমরা জবাই করে নিয়ে আসি।
হবে, চলো জবাই করে নিয়ে আসি।
এ এটা কি আলো বাবু? হাঁস? এই হাঁসটা কে কিনে দিল? ছোটদাদি। ও
ফাতিমা আমার একই রকম।
ফাতেমা তোমার একই রকমের। ও কিন্তু হিবা এসে আবার কানবে, হিবা বলবে আমার হাঁস কই, তখন কি বলবে? তখন সবাই মিলে ভাগ করে খেলবে, ঠিক আছে? শেয়ার করবে, ঠিক আছে?
তখন সবাই মিলে একটা জবাই করে রান্না করে আমরা সবাই খাবো, তখন কেউ বুঝতে পারবে না।
তাই
একটা তাঁবু বানিয়ে দিবা, আর যখন আমরা চুপি চুপি দরজা দিয়ে খাবো, তখন কেউ দেখতে পাবে না।
তাই
শুভেচ্ছা। তাই হলো এই হাঁসটা হলো কে কিনে দিয়েছে বল দেখি?
কে কিনে দিয়েছে বলো?
সত্যি।
ছোট দাদি। ছোট দাদি কিনে দিয়েছে। আর রাজারানী তো পানি সব খেয়ে ফেলেছে। রাজারানীকে কিন্তু পানি দিতে হবে, দেখেছো? পানি সব শেষ হয়ে গিয়েছে, রাজারানী পানি সব খেয়ে ফেলেছে, নতুন পানি দিতে হবে, ঠিক আছে? দেখেছো?
এটা পানি খাসনি,
পানি তো ভালো পানি দিতে হবে, নতুন পানি।
এটা কি পানি?
তাই বল মা,
নোংরা পানি।
পানিটা শেষ হয়ে গিয়েছে, পানি খাচ্ছে দেখছো পানিটা। বড়মাকে বলো, বড়মা দেখেছো আমার হাঁস দেখেছো? হাঁস দেখো
তাই বলো বাবা, প্যাক Pack pack pack
বলো।
pack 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 pack. আমার হাতে স্বাধীন খাবে।
খাবে?
স্বাধীন।